জয়গুরু, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম এবং আপনাদের প্রতি প্রত্যেকের আমার আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় হলো শ্রী শ্রী ঠাকুর কেন এক ব্যবসায়ীকে রাতের বেলা দোকান খুলতে বললেন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর ও কৃষ্ণলালের সুন্দর একটি গল্প। কৃষ্ণলাল ছিলেন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের এক পরম ভক্ত। লোকেরা তাকে বলে ভক্তির পাগল, গুরু পাগল। ঠাকুরকে পেলে ডুবুডুবু, হাতে কাজ করে আর হৃদয়ে সবসময় অবিরাম নাম জপ করে। কৃষ্ণলাল কুষ্টিয়া বাজারে কাপড়ের ব্যবসা করেন। সেখানে তার একটা দোকান আছে। সেদিন কৃষ্ণলাল দোকান যাচ্ছিল প্রতিদিনের মতো ভায়া অশ্বিনী বাবুর বাড়ি, কারণ পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কুষ্টিয়াতে আছেন। তাকে প্রণাম করে দোকানে যাবার জন্য গেল ঠাকুরের কাছে। কৃষ্ণলালকে দেখে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর খুবই খুশি হলেন। প্রণাম করলো কৃষ্ণলাল। ঠাকুর তখন কৃষ্ণলালের হাত চেপে বসালেন নিজের বিছানাতে। কৃষ্ণলাল পরম আনন্দবোধ করছেন, শুনছে ঠাকুরের মুখে নানা কথা। দোকানে আর যাওয়া হয়ে উঠল না। নানা কথার ফাঁকে হঠাৎ করে এক সময় ঠাকুর বলে উঠলেন, দোকানে যাবি না কেষ্টা? পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কৃষ্ণলালকে কেষ্টা বলে ডাকতেন। তখন কৃষ্ণলাল বললেন, না, আর দোকান তুমি তো সব পণ্ড করে দিলে, দোকানে যাওয়া আর হলো কই? ঠাকুর তখন কৃষ্ণলালকে বললেন, এত বেলায় দোকান আর খুলবি? খাওয়া দাওয়া কর না, হয় ওই বেলায় দোকান খুলবি। চল যাই, স্নান করে আসি। এই বলে ঠাকুর ডাকলেন কেশরীলাল আর অনন্তদাকে, তেল নিয়ে আসতে বললেন। এরপর তারা সবাই ঘাটে গেলেন। ঠাকুর সেখানে বসে জলে পা ডুবিয়ে দিলেন। ভক্তবৃন্দ অচল ভরে জল নিলেন মাথায়। স্নান শেষে সবাই খাওয়া দাওয়া করে আবার সবাই ঠাকুরকে নিয়ে বসলো। বেশ জমজমাট আসর। ঠাকুর তামাক খাওয়ার ইচ্ছা প্রকাশ করায় কৃষ্ণলাল সেজে দিল। ঠাকুর তাকে দেখে একটু মুচকি হাসলেন। বিকেলের আকাশ পড়ে সন্ধ্যা নামলো। আজ যেন গল্পের বিরাম নেই। ঘড়িতে তখন রাত 10টা বাজে। ওইদিকে বাইরে তখনও কীর্তন চলছে। ঠাকুরের হঠাৎ কি মনে হলো, তখন তিনি কেষ্টাকে বললেন, যা কেষ্টা, এবারে গিয়ে দোকান খোল। তখন কৃষ্ণলাল বলল, এ আপনার কেমন নির্দেশ? রাত 10টা বাজে, এখন দোকান খুলে কি হবে? পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর যখন বলেছেন তখন দোকানে তো যেতেই হবে। এরপর কৃষ্ণলাল বাজারে গিয়ে দোকানের কাছে আসতেই দেখেন অনেক লোক দাঁড়িয়ে আছেন তার দোকানের সামনে। কৃষ্ণলালকে দেখে তারা বলে উঠল, কখন থেকে এসে ঘুরছি, ভেবেছিলাম আজ আর কাপড় নেওয়া হলো না। এরা সব মফস্বলের দোকানদার, এসেছিল পুজোর জন্য দোকানের মাল তুলতে। 20,000 টাকার কাপড় কিনে তারা রওনা দিলেন। কৃষ্ণলালের মন তৃপ্তিতে ভরে গেল।
করুণাময়ের করুণায় দেহ মনে এলো এক অগাধ আনন্দের শিহরণ। সমস্ত দিন দোকানে আসতে দেয়নি ঠাকুর তাকে, পাঠিয়েছেন রাত 10টায়। কৃষ্ণলাল বাজারে সব মিষ্টির দোকানে লোক পাঠালো, যা যা মিষ্টি আছে সব কিনতে। সরিষকে বললেন, সমস্ত মিষ্টি নিয়ে অশ্বিনীবাবুর বাড়িতে যাও, কীর্তনের শেষে সবাইকে যেন মিষ্টি প্রসাদ দেওয়া হয়। মুদির দোকান থেকে নেওয়া হলো ঘি, ময়দা, ডাল, মশলা। আড়ত থেকে নেওয়া হলো আলু। অশ্বিনীবাবুর বাড়িতে সমস্ত কিছু পাঠিয়ে দিলে রাত্রে লেগে গেল মহোৎসব। পাড়ায় পাড়ায় নিমন্ত্রণ গেল, সবাই আসতে লাগলো দলে দলে। সারা রাত কীর্তন চলল। কৃষ্ণলালকে সামনে পেয়ে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর একটি কথাই বললেন, কি বলিস, ভালোই হলো। এই বলে আমি আমার আলোচনাটি এখানেই শেষ করছি। জয় গুরু।